Hello everyone, welcome back to my channel Rinku tailoring ক্লাসে সকলকে স্বাগত জানাই। তো আজ আমি তোমাদের দেখাবো, দেখো তোমরা এখানটা দেখেই বুঝতে পারছো যে আমি কি ব্লাউজ তোমাদের দেখাতে চলেছি। তো এটা আমি প্রিন্সেস কাট ব্লাউজ, দেখো কাটিংটা দেখেই বুঝতে পারছো প্রিন্সেস কাট ব্লাউজ তোমাদেরকে আমি দেখাবো। তো এটাই আমি পাইপিং বসাবো। মেনলি এটা কিভাবে সেলাই করতে হয় আর কিভাবে পাইপিং বসাতে হয় সেটাই হচ্ছে আজকে ভিডিওর মেন বিষয়। তো চলো তোমরা দেখে নাও, আমি প্রথমে এই পার্টটাতে পাইপিং বসিয়ে নেব। তো দেখো আমি যেহেতু এই পাইপিং বসাবো এখন, তো পাইপিং বসাতে গেলে এই প্রেশার ফুটটাই না অসুবিধা হয়ে যায়, পাইপিং বসানো যায় না। সেই জন্য আমি কি করব, এইটাকে খুলে এই একটা দেখো একটা চাপ আছে, এইটা আমি এখানে বসিয়ে দেবো। তো তোমরা দেখো, তো দেখো আমি এই এক চাপের এই প্রেশার ফুটটা বসিয়ে নিয়েছি। এবার আমি পাইপিংটা বসাবো। তো দেখো আমি এইখানটায় সুন্দর করে এরকমভাবে পাইপিংটা আমি সামনের পাটের বসিয়ে নিচ্ছি। দেখো এক চাপের কতটা সুবিধা হচ্ছে আর কত সুন্দর করে বসে যাচ্ছে, তোমরা একটু দেখো। দেখো পাইপিংটা কত সুন্দর বসে যাচ্ছে। আমার বেশি আছে কেটে দিচ্ছি। দেখো এখানে পাইপিংটা আমি সুন্দর করে বসিয়ে নিয়েছি, কত সুন্দর লাগছে। এবার এটাকে আমি এখানে বসিয়ে নেব। হ্যাঁ, আজকে একটা খুশির খবর তোমাদেরকে দিচ্ছি যে আমার এই চ্যানেলে, অর্থাৎ এই Rinku tailoring class, এই চ্যানেলটায় আমার ওয়ান কে সাবস্ক্রাইব পূর্ণ হলো। তো আমি বলবো তোমরা এভাবেই আমার পাশে থেকো আর আমাকে হেল্প করো এভাবে। তো দেখো এখানে আমি পাইপিং বসিয়ে নিয়েছি। এবার আমি এই পার্টটা এখানটায় বসাবো। কিভাবে বসাবো, এই এটা আমার সোজা দিক, এই সোজা দিকের সাথে এর সোজা দিকটাও আমি বসিয়ে দেবো, কিন্তু এটা এইভাবে উল্টে দেখো সোজা দিকের উপরে সোজা দিকটা আমি বসিয়ে দিয়েছি। দেখো পাইপিংটা এখানে দেখো এই যে, আর আমি তার উপরে এটা বসিয়ে দিয়েছি, সোজা দিকটা এই সোজা দিকের উপরে বসিয়ে দিয়ে এখান থেকে আমি এবার সেলাই করে আনবো। এরকম সুন্দর ঘুরিয়ে ঘুরিয়ে ধরে নেবে। তো দেখো এখানে আমার পাইপিং বসানো হয়ে গেছে, আর পাইপিংটা দেখো একটু কত সুন্দর লাগছে দেখতে। সেমভাবে দেখো আমি এই পাশটাতেও পাইপিং বসিয়ে নিয়েছি, মানে আমার দুটো পাশে পাইপিং বসানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি হুকঘাট লাগিয়ে নেব। এবার দেখো আমি হুকঘাট লাগাবো। তো যারা একদম নতুন আছো তাদের জন্য বলে দিচ্ছি, যারা নতুন আছে তাদের কিন্তু হুকঘাট লাগানো উল্টো পাল্টা হয়ে যায়, মানে ডান সাইড এটা বাম সাইড, বাম সাইড এটা ডান সাইড হয়ে যায়। তো আমি তোমাদেরকে বলবো, এই দেখো এই যে এই কাঁধের পাট দুটো এরকমভাবে নিজের গায়ের দিকে নিয়ে নেবে। দেখো আমি কিন্তু নিজের গায়ের দিকে নিয়ে নিয়েছি। এটা হচ্ছে আমার ডান সাইডের পার্ট, এটা বাম সাইডের পার্ট। এই ডান সাইডের পার্টে কিন্তু আমরা এখানটায় হুক লাগাই, এরকমভাবে হুকটা এরকম আটকে দিই, তাহলে এটা আমাদের কি হবে, ডান সাইডের পার্টটা হুক ঘাট। তোমরা এগুলো পারলে যেখানে মানে থিওরি ক্লাস করিয়েছি সেখানে লিখে নেবে। ডান সাইডের পার্ট আমাদের হুক লাগাতে হয়, আর বাম সাইডের পার্টটা আমাদেরকে ঘাট তৈরি করতে হয় যেখানে হুকটা আটকানো থাকে। তো এই সাইডে আমরা কি করব, হুকের পার্ট করব। আমরা কি করব, এই উপরে পট্টি লাগাবো, লাগিয়ে নিচের দিকে ঘুরিয়ে দেবো। তো তোমরা দেখো, এইটা হচ্ছে আমার ডান সাইডের পার্ট। তো ডান সাইডের পার্টে আমাদের হুকের পট্টি লাগাতে হয়। দেখো হুক পট্টিটা আমি এই সোজা সাইডের উপরে হুকের পট্টিটা এই সোজা দিকটা আমি এখানে আটকে দিচ্ছি, দিয়ে এবার আমি সেলাই করব। এখানে আমার হুকের পট্টি লাগানো হয়ে গেছে। এখান থেকে আমি এবার একটা চাপ সেলাই দিয়ে দেব। হুকের পট্টি আমার এখানে লাগানো হয়ে গেছে এবং আমার চাপ সেলাই দেওয়া হয়ে গেছে। এটা কিন্তু এইরকমভাবে ঘুরে যাবে, ঠিক আছে। এটা হলো হুকের পট্টি। দেখো এটা আমার লাগানো হয়ে গেছে। দেখো সেমভাবে আমি ঘাটের পট্টিটা করে নিয়েছি। এটা কিন্তু আমাদেরকে এই উল্টো দিকে লাগাতে হবে, লাগিয়ে উপরের দিকে সোজা দিকে তুলে দিতে হবে। এটা আমি করে নিয়েছি। দেখো এটা ঠিক এরকম হয়ে যাবে, বুঝতে পারছো? তাহলে এরকম হয়ে যাবে এটা। এবার আমরা কি করব, কাঁধটা জয়েন করে নেব। দেখো এটা আমার পিছনের পার্ট, পিছনের পার্টের কাঁধের সাথে আমি সামনের পার্টের কাঁধ জয়েন্ট করে দেব। পিছনের পার্টের সোজা দিক সামনের পার্টের সোজা দিক ঠিক এরকমভাবে বসাতে হবে, বসে সেলাই করতে হবে। কাঁধ আমি জয়েন্ট করে নিয়েছি, আর অবশ্যই কিন্তু এটা তোমরা ডবল সেলাই করে নেবে। সেমভাবে আমি এই পাশের কাঁধটাও সেলাই করে নেব। তো দেখো হাতাটা আমি এখানে তৈরি করে নিয়েছি, আর এই হাতাটা আমি কীভাবে তৈরি করেছি তার একটা ভিডিও আগের একটা ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তো এই হাতাটা আমি তৈরি করে নিয়েছি। এবার তোমাদেরকে দেখো আমি লাগিয়ে দেখাবো। দেখো ঠিক হাতার মিডিল পজিশন আমি দেখো এখানে একটা দেখো এখানে কাটিং করে নিয়েছি। এটা হলো মিডিল পজিশন। এই মিডিল পজিশন অর্থাৎ এই সোজা দিকটা আমি এই কাঁধের সোজা দিকের এই মিডিল পজিশনে এখানে আমি বসিয়ে নেব, নিয়ে আমি এবার সেলাই করে নেব। তো দেখো এই যে আমি একটা সাইড সেলাই করে নিয়েছি, আবার এই সাইডটা ঘুরিয়ে আমি পুরো এই সাইডটা এখান দিয়ে আবার সেলাই করে নেব। তো দেখো এখানে আমার হাতা লাগানো কমপ্লিট হয়ে গেছে। সেমভাবে আমি দেখো এই সাইডের এই হাতাটাও আমি লাগিয়ে নিয়েছি। আর আরেকটা জিনিস দেখো, তোমরা এটা ভালো করে দেখবে, আমি কিন্তু এই সাইড থেকে পাকা সেলাই করব। আর এই পাকা সেলাইটা কিন্তু অনেকেই জানে না কীভাবে করতে হয়, তোমরা কিন্তু স্কিপ করে দেখবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখবে। আমি কিন্তু এখানে পাকা সেলাই করব, তো তোমরা দেখতে থাকো কিভাবে আমি পাকা সেলাই করব। দেখো এটা আমি পাকা সেলাই করব। তো প্রথমে তোমরা এই জায়গাটা একদম মুহুরির এখানটায় সুন্দরভাবে এখানে ধরে মেশিনে বসিয়ে নেবে। তো দেখো আমি মেশিনে এখানে বসিয়ে নিচ্ছি।
এবার দেখো জয়েন্ট জায়গাগুলো যেখানে সুন্দর ফিনিশিং দিতে হবে সেই জায়গাগুলো কিন্তু অবশ্যই সুন্দর করে দেখে নেবে, একদম কানায় কানায় সেলাই আসবে। এবার দেখো আমি এখানে নিয়ে রেখে দিয়েছি। এইবার আমি মোহরার এই জায়গাটা আমি ঠিক করে নেব। দেখো এখানে যে আমাদের এই যে সেলাইটা আছে এইটাকে এরকমভাবে পাতিয়ে নেবে। দেখো আমি পাতিয়ে নিয়েছি। এখানেও যে সেলাইটা আছে এটাও কিন্তু এরকমভাবে পাতিয়ে নেবে। নিয়ে দেখো এই দুটো সেলাইয়ের মিডিল পজিশন কিন্তু এরকমভাবে সুন্দর করে দেখো এরকম ধরে নেবে। তো আমি এখানে ধরে নিয়েছি। এক্সট্রা যেটা আমার হয়েছে সেটা কিন্তু বাদ যাবে, যতটা আমি রাখবো সেই পর্যন্ত আমি সেলাই নিয়ে আসবো। দেখো এই মুহুরিতে আমি এটার মিডিল পজিশন সোজা করে সেলাই করে নিয়েছি। এবার দেখো এখানে কিন্তু আমি দুটো পার্ট, পিছনের পার্ট সামনের পার্ট একসাথে রেখে এবার সেলাই করে আনছি। দেখো এই যে আমি সেলাইটা এখান থেকে করে এনেছি, এই পাশে যতটুকু কাপড় আছে, এই যে যতটুকু কাপড় আছে দেখছো, আমি কিন্তু একদম কানায় কানায় কেটে দেবো। দেখো এক্সট্রা কাপড়টা আমি কিন্তু এই সাইড থেকে কেটে দিচ্ছি, এটা আমার পাকা সেলাই, বেশি কাপড় কিন্তু এই সাইডে রাখা যাবে না। এই যে আমি কানায় কানায় কেটে দিলাম। এবার এটাকে আমরা কি করব, পাকা সেলাই করার জন্যে দেখো এরকমভাবে ঘুরিয়ে দেবো, দিয়ে এরকম সেলাই করব। দেখো পাকা সেলাই হবে। দেখছো আমার কোনো এখানে কাপড় দেখা যাচ্ছে না। দেখো সোজা সাইডে আমি যে সেলাইটা দিয়েছি, এবার তারপরে উল্টে নিয়েছি, নিয়ে দেখো এই যে দেখো এই দিক থেকে আমি একদম কানায় কানায় সেলাই দিয়ে দেবো, দিলে এটা কিন্তু আমার সম্পূর্ণ পাকা সেলাই হবে। দেখো এইখানে কিন্তু আমার এটা পাকা সেলাই হয়ে গেছে। সোজা দিকে যে আমি সেলাইটা দিয়েছিলাম সেটা ঘুরিয়ে দিয়েছি, দিয়ে সেই দিকটা দেখো আবার সেলাই দিয়ে দিয়েছি, দিলে দেখো এখানে আমার পাকা সেলাই হয়ে গেছে। দেখো পাকা সেলাই হয়ে গেছে। এবার দেখো এইটা হুক পট্টি, এখানে আমি হুক বসাবো। তো হুকের এই পট্টিটা আমি এরকমভাবে ভিতরে ঢুকিয়ে দিলাম, দেখেছো? এবার এটা কিন্তু আমার সোজা দিক। আর এইটা দেখো ডাউন পট্টিটা আমি কিন্তু একটা সাইড সেলাই করে নিয়েছি, সেলাইটা কিন্তু এই দিকে আছে ভিতরের দিকে, আর এই কানা দিয়ে আমি কিন্তু এরকমভাবে বসিয়ে দেব। বুঝতে পেরেছো তোমরা? এবার দেখো এটা কিন্তু সোজা দিক, আর এই পট্টিরও এটা কিন্তু সোজা দিকটা এরকম বসিয়ে নেব। আর কি করবে তোমরা, এই পট্টির মাথাটা একটু এরকম ভাঁজ করে নেবে। দেখো আমি ভাঁজ করে নিয়েছি, নিয়ে দেখো এরকম বসিয়ে নিয়েছি সুন্দর করে। দেখো বসিয়ে নিয়ে এবার সেলাই করবে। এরকম মিডিলে মিডিলে একবার এরকম একটা ভাঁজ দিয়ে নেবে।
আমি শেষ করব, এক্সট্রা রেখে কাট। কেন এক্সট্রা রেখে কাটলাম, এটাকে আমাকে এরকমভাবে ঘুরিয়ে দিতে হবে। ডাউনের পট্টি আমার বসানো হয়ে গেছে। এবার আমরা কি করব, এই পট্টিটাকে এইরকমভাবে ভাঁজ এরকমভাবে পাতিয়ে দেবে। পাতিয়ে দিয়ে এইখান থেকে আর একটা চাপ সেলাই দিয়ে দেবে। গলার পট্টি লাগাবো, অর্থাৎ সামনের গলা পিছনে যে রাউন্ড আছে সেই পট্টিটা আমি লাগাবো। তো দেখো এখানে আমি ক্রস পট্টি নিয়েছি, আর ক্রস পট্টিটা আমি ফোল্ড করে দিয়ে অর্থাৎ একটা ভাঁজ করে দিয়ে সেলাই করেছি। এই পট্টিটা আমি এরকম মাথাটাকে এরকমভাবে ভাঁজ করে নিলাম, নিয়ে দেখো এই সোজা দিকে আমি কিন্তু বসাবো। এটা কিন্তু ব্লাউজের সোজা পাট, সোজা পাটের গায়ে দেখো ভাঁজ করে নিয়েছি মাথাটা, ঠিক এরকমভাবে আমি বসিয়ে নেব। তার মধ্যে দেখো এটা কিন্তু আমাদের কাঁধের জয়েন্ট, আর এই জয়েন্টের ঠিক জয়েন্টের থেকে পিছন দিকে দুই ইঞ্চিতে আমি মার্ক করেছি। দেখো মার্ক করে এখানটায় আমি লটকান দিয়ে দেবো। তো দেখো যেখানে আমি মার্ক করেছি এটা আমার কাঁধের থেকে ঠিক দুই ইঞ্চি নিচে যেখানে মার্ক করেছি সেখানটায় আমি ফিতেটাকে এভাবেই দিয়ে দিলাম। দিয়ে এই ফিতের উপরেই আমি এই পট্টিটা এখানে বসিয়ে দিলাম। দিয়ে আমি এবার সেলাই করে নিয়ে আসবো। দেখো গলার পট্টি আমার লাগানো হয়ে গেছে, আর এইটা একটু এক্সট্রা রেখেছি, এটাকে কিন্তু আমি ফোল্ড করে দেখো এরকমভাবে ভিতরের দিকে দিয়ে দেবো। দেখো এখানে আমার পট্টি লাগানো হয়ে গেছে। এবার আমি পট্টিটাকে এইভাবে পাতিয়ে দিলাম, দিয়ে দেখো এইখান থেকে আমি চাপ সেলাই দেবো। দেখো আমার কিন্তু এখানে চাপ সেলাই দেওয়া হয়ে গেছে। এবার আমার হেম করলে কিন্তু পুরো ব্লাউজটা কমপ্লিট, পুরো কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র হেম বাকি আছে আর হুক ঘাট করা, হুক লাগানো। তো যেটুকু কমপ্লিট হয়েছে সেটাই আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো এখানে আমার সম্পূর্ণ ব্লাউজটা কমপ্লিট হয়ে গেছে। এটা হলো সামনের দিক, আমি পিছন দিকটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো এখানেও আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে পিছন দিকটা, শুধুমাত্র আমার গলায় হেম করা বাকি আছে। তো হেমটা করে আমি তোমাদেরকে দেখো দেখো এখানে ফাইনালি তোমাদেরকে দেখিয়ে দিলাম যে কতটা সুন্দর হয়েছে। আর কেউ স্কিপ করে দেখবে না। আর যদি ভিডিওটা দেখার পরে কিছু শিখতে পারো এই ভিডিওর থেকে, তাহলে তোমরা অবশ্যই আমার ভিডিওটায় তোমরা লাইক দেবে। আর যারা একদমই নতুন আছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর যারা অলরেডি করেছো তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।